পারতে পারছি না, আমি খাটো হয়ে গেছি, গাছ লম্বা হয়ে গেছে। আলু মাখা, গরম ভাত। আমি খাবো না বন্ধুরা, কাকে খাওয়াবো তোমরা দেখতেই পাবে। একটু একটু ভালো করে ভাতটাকে মাখি স্পেশাল করে, এটা আমি আমার ছেলেকে খাওয়াবো। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আমার চ্যানেল মল্লিকা বিবাসে। তোমাদের সবাইকে welcome জানিয়ে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তোমরা সকলে হয়তো অনেকদিন ধরে ওয়েট করছো, অনেকদিন ধরে করছো। আমি তো সেরকমভাবে কোনো ভয়েস দিই তোমাদের সাথে ভালো করে ঠিক করে কথাও বলছি না, কারণ আমি একটুখানি খুব ব্যস্তই আছি। তোমরা সকলেই জানো কেন ব্যস্ত আছি, কিসের জন্য। এদিকে সংসারের সমস্ত সব কাজ, তারপরে ছেলের স্কুল, প্রাইভেট সব কিছু তো আমাকে আর নিজের একলা হাতেই সামলাতে হয় না, তাই একটু ব্যস্ত হয়ে পড়ি। তোমরা কিছু খারাপ মনে করো না, সকলে যেভাবে আমাকে সাপোর্ট করেছো সেরকমভাবে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করতে থাকো। তোমরা সাপোর্ট করলে একদিন আমি সত্যি জয়ের পথে যেতে পারবো। এটাই আমার তোমাদের কাছে রিকোয়েস্ট বলো, প্রার্থনা বলো, যা বলবে। তা চলো এখান থেকে ব্লগটা স্টার্ট করি। ভাত মাখিয়ে নিচ্ছি একটু ফ্যান দিয়ে, চটকে আলু দিয়ে। স্কুলে যেতে হবে তো, তাড়াতাড়ি খেয়ে নেবা, রেডি হতে হবে তো, তোমার খাওয়া তো ঢিলে ঢিলে। বসে বললাম ছেলেকে নিয়ে খেতে। ছেলে জানো তো বন্ধুরা কিচ্ছু খেতে চায় না।
আলু সেদ্ধ ভাত কেন?
বসে খাও। চেহারা দেখবি সায়নি, একই বয়স তোরা, মোটা হয়ে গেছে দেখবি কেমন সায়নি। আবার এইটাই শেষ, এইটাই শেষ, এইটাই শেষ। মুখ পেছাবি না, একদম মুখ পেছাবি না। নিজে নিজে ভাত খেলে তো অর্ধেকগুলো খাবে, যদি একটা ডিমের অমলেট ভেজে দিই তো অমলেটটা বেছে বেছে খেয়ে নেবে আর ভাতগুলো রেখে দেবে। হাসি পেয়ে যায় তো এক সময়, কেমন করে না সত্যিকারের কথা। ভালো আছে গানটা, কেমন হয়েছে কমেন্টস করে বলো কিন্তু, ঠিক আছে? কিছুই তো না, জাস্ট একটু ভিউজ, একটু কমেন্ট তোমাদের কাছ থেকে একটু আশা করতেই পারি না, করতে পারি না?
এটা হচ্ছে একটু সর্ষে আছে। এটা একদম ঘরটা ঝাড় দিয়ে নিলাম, ঘরটা মুছবো। হয়ে গেল ঘর মোছা। এবার ঘরটা ভালো করে মুছবো। আর ডুমুর গাছ হয়েছে দেখো, ডুমুর ধরে গেছে।
কটা নোংরা ফুল ছিল, কচুগুলো পেরে আমি খাবো খাবো। কামিনী ফুল গাছটাও অনেক বড় হয়ে গেছে। কিছু কিছু গাছ লাগিয়েছি যেগুলো যত্ন ছাড়াই বেড়ে বেড়ে উঠছে। ফুলগুলো দেখি ভালোই ফুটছে, চোখেই তো দেখতে পাচ্ছি না রোদ্দুরে ফুলগুলো, তুলবো কি করে? এই গাছটা কত বড় হয়ে গেছে বাবারে। তাই তো গাছটা তো অনেক বড় হয়ে গেছে দেখছি, হাত যাচ্ছে না আর কোনো কিছু। ছোট ছিল তখন অনেক ফুল ফুটতো, বড় হয়ে গেছে, ফুল ফুটলে আমি তুলবো কি করে? তাও কোন মাথায় ফুল ফুটে গেছে, কোন ফুলটা থাক, পারতে পারছি না, আমি খাটো হয়ে গেছে, গাছ লম্বা হয়ে গেছে, আমি পারতে পারবো না এগুলো। এই গাঁদা ফুলগুলো তুলে নিয়ে আসলাম, আর এই সাদা ফুলগুলো তুললাম। এই এটা দিয়ে আজকের মতো পুজো করা হয়ে যাবে, পুরো ঠাকুরও তো নেই, খুব কম, তা হয়ে যাবে। চলো ফুলগুলো ঠাকুরের এখানে রেখে দিয়ে আসি। আর বিয়ের আগে মা বলতো মেয়েদের 10টা হাত দিলে পারে তাহলে সবসময় ঠিক হয়, 10 দিক আগলে রাখতে পারে। আজকে আমি রান্না করতে করতে আমার সেরকমই মনে হচ্ছে সত্যি 10 হাত দিলে কত হয়। একবার রান্নার এদিকে আসছি, একবার ওইদিকে যাচ্ছি, একবার এদিকে যাচ্ছি, এই করছি সেই করছি এই করছি আজকে আমি সত্যি বলছি।
হয়ে গেল কাচাকুচি।